A P P L E কি হলো বলো তো?
স্যার এটা তো আপেল।
ওইটা আপেল হবে না, ওটা আলপেল। এই পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, বাচ্চারা ঘরে বসে না থেকে আসো, আমি প্রাইভেট পড়াই, আমি নাসা এমএসসি ছা।
স্যার আমিও প্রাইভেট পড়বাম।
ইয়েস my বুদ্ধিজীবী স্টুডেন্ট। সরয়তে অজগর, অজগরটি আসছে তেরে, তোমরা তেরে আসো প্রাইভেট পড়ার জন্য।
স্যার প্রাইভেট পড়াম বালা কথা, আমি কিন্তু বেশি টিয়া দেয়া পাইতাম না।
আরে টাকা পয়সা বিষয় না, তুমি আসো আমার কাছে প্রাইভেট পড়ো আর অনেক বড় হও, ওই মাস শেষে এক প্যাকেট বিড়ি কেনার টাকা দিলেই চলবে। বাচ্চারা প্রাইভেট পড়ো।
আচ্ছা স্যার আমি আইতাছি।
এই ছাত্ররা আসো, হস্তা বেতনে প্রাইভেট, হস্তা বেতনে প্রাইভেট।
স্যার স্যার খারুন স্যার, স্যার আইতাছি।
এ বন্ধু চালায়া।
আরে বুঝলাম না, তোরা আমার পরে আইবে দেখা দেই শুরু করছিস কে?
হবে যা।
হস্তা প্রাইভেট পড়া দেখে ফেয়ে আয় পড়ছে।
এ বাচ্চারা তোমরা এসেছো?
স্যার আইছি তো, বেহিয়া উড়া বেড়া লাগাই দিছে।
এই অ্যাটেনশন প্লিজ, আজকে আমরা পড়ব ইংরেজি প্রেজেন্ট কন্টিস্টেন্স।
স্যার ওটা কন্টিনিউয়াস হইব।
এই চুপ করো, তুমি বেশি বুঝো, আমি এমসি পাস।
স্যার এমসি মানে তো মা, আর আমি তো বিয়েছি, তো ইংলিশ কেমনে পড়াই ভাই?
এই চুপ, বিয়াদব, রাস্কেল, সাইকেল, টিচারের সাথে কিভাবে কথা বলতে হয় এইটুক শিখাইছে না পরিবার।
পরিবার ছে লোগো ছে ইন্ডা ছে পিকচার বানা দে ক্রম দে পরিবারে পাইনা দেখে তুই উপর বাড়াইছি।
হাই, তুমি কি আমাকে মূর্খ ভাবো? আমার সাথে ইংলিশ বলো, আমি ইংলিশ বললে আজ্ঞা দিবা।
স্যার ওটা বাইতে আই রাইছি, আর কি পড়াইবেন তাড়াতাড়ি পড়ান।
ঠিক আছে, আজকে তোমাদেরকে পড়াবো অজগরের কাজ কি। সরয়তে অজগর, আর এই অজগরটি আসছে তেরে।
হই যা, এটা ছাতার কথা কই, অজগর তো ইরাই, অজগর কি হাত পাও আছে?
তাহলে সরায়াতে আম, এই আমটি আমি খাবো পেরে।
স্যার আমের সিজন তো গেছে গা, গাছ তো আম নেন কেমনে বাইরে খেয়া?
তাহলে তোমাদেরকে আজকে ইংলিশ পড়াবো।
স্যার তাহলে ইংলিশ পড়ান, বাংলা আমরা সব পাই।
ইংরেজি সঠিক উচ্চারণ কিভাবে করতে হয় আমার কাছ থেকে শিখো। A P P L E কি হলো বলো তো?
স্যার এটা তো আপেল।
হলো না, হলো না, ওইটা আপেল হবে না, ওটা আলপেল।
আলপেল কি স্যার? সারা জীবন পড়ে এলাম আপেল।
বাচ্চারা তোমরা এতদিন যা শিখছ এটা সব ভুল ছিল, এটা স্মার্টলি উচ্চারণ করতে হবে, আলপেল। আচ্ছা বলো তো বাচ্চারা, বি এ এল এল এটা কি হবে?
স্যার এটা বল হইব।
হ্যাঁ বলি হইব।
বল।
হয় নাই, এটা হবে বালস। কি উচ্চারণ করতে কষ্ট হচ্ছে পাচ্ছ না? এই জিহ্বাটাকে বলটা ভিতরে নাও, মুখটাকে তেরা করে এইভাবে বালস, ফুস করে একটা আওয়াজ আসবে। কি আসবে? ফুস করে একটা আওয়াজ আসবে, বালস।
ও স্যার বুঝছি, ভাল।
হ্যাঁ হ্যাঁ, এই তো কাছাকাছি বালস হয়েছিল প্রায়।
স্যার ইংলিশ ফর টুডে এটা স্মার্ট উচ্চারণটা কি হইব?
এটার সঠিক স্মার্ট উচ্চারণটা হবে ইউনুস ফোন টিপে।
স্যার উচ্চারণ তো একটা হইতাছে না।
Shut up, how dare you! তুমি টিচার না আমি টিচার?
না স্যার, ও ডায়রি হইছে না তো, আমি জানি ওর কলেরা হইছে।
অ্যাটেনশন প্লিজ, আমরা এখন ইংলিশ ছড়া শিখবো, আমার সাথে সাথে বলবা। Pussy cats, pussy cats,
Pussy cat, pussy cat,
where have, where have,
where have, where have,
we have the London, to see the queen.
we have the London
এই দাঁড়াও, আরেকটা উচ্চারণ ছিল তো।